একটু শেয়ার করি। এই যে জাল কমাই দিছি, ভাতের পানি বয়াই দিছি কড়া জালে। আর এখানে মাকড় জাল দেওয়া হয়ে গেছে, আমার গোস্ত তরকারি জাল দেওয়া হয়ে গেছে। এই যে শুকনো মরিচ বাজি, এই ঠিক আছে। এটা আলাই কয়দিন যাতে দেখাইতে পারি, আর ভাল লাগে না। জালটা ডিপ করে দিলাম, কইছিলাম জল দিব, আর জল দিতাম না। তাই এখন হইয়া যাক, হইয়া গেলে মানে এই ডিপ ডিপ জালে আলা মিটমিটা জালে হইতে থাকবো না। লবণ তো দিয়ে দিছি, ঠিক আছে। ভাতের পানিটা উঠতে তো চালটা দিয়ে যাইতে শান্তি। আর এই ডিবাই গেলে পরে বাড়তে বাড়তে দেখলাম ভাত দিয়ে গেছে। আল্লাহ, এই সপ্তাহটা দিন শেষ হয় না, আবার আগামী সপ্তাহ দিন যে যায় না। মাল প্যাকেট করা হইলে মা হইলে আরেকটা টেনশন, যাইতে মনে হয় দেখতে। কম্বল হয়েছে যে সাত কেজি, সাত কেজি করে চোদ্দো কেজি, চোদ্দো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কেজি, লাকিস চার কেজি বিশ কেজি, একুশ বাইশ তেইশ কেজি, আর সাত কেজি কি খেলনা মেলনা হইতো না তো এটি সুন্দর মতন নিতে পারো, তো টেনশন করি না, আল্লাহ ভরসা, উপরে আল্লাহ আছে।